হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজা বেশি সময় আর হয়তো এই দুনিয়ার ভিতরে থাকবো না। নবীজি, তিনটা জিনিস আপনার কাছে আবদার করব। আপনার একটা জুব্বা মোবারক আমি খাদিজা ধুয়ে রেখে দিয়েছি, একটা পুরান জুব্বা মোবারক আমি খাদিজা ধুয়ে রেখে দিয়েছি, যত্ন করে রেখে দিয়েছি। ও নবীজি, এই জুব্বা মোবারক আমি খাদিজা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, ও নবীজি, এই জুব্বা মোবারক দিয়া আমি খাদিজার কাফনের কাপড়ের ব্যবস্থা করে দিবেন। নবীজি আমার লক্ষ্য করে দেখলেন খাদিজার চোখ দিয়ে পানি। নবীজি ডাক দিলেন, খাদিজা, তোমার চক্ষু দিয়ে কেন পানি বের হয়? ও খাদিজা, তোমার চোখে কেন পানি? আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কষ্ট দিলাম কিনা বলো। আম্মা জান হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী এই যে এতদিন আপনার সাথে সংসার করলাম নবীজি, আপনার কাছ থেকে কোনোদিন কোনো জিনিস আবদার করি নাই। আপনি আমাকে যা দিয়েছেন আমি খাদিজা তাই ব্যবহার করেছি, প্রয়োজনে সেরা কাপড় ব্যবহার করেছি, কোনোদিনও বলি নাই স্বামী আমাকে নতুন কাপড় দেন, নতুন শাড়ি দেন, এইটা কখনোই বলি নাই। আপনি আমাকে যে খাবার দিয়েছেন সেই খাবারই খাইছি, কখনো বলি নাই আমাকে ভালো খাবার দিতে হবে। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে স্বামী গো আপনার কাছে তিনটা জিনিস আমি চাইবো, বলেন তিনটা জিনিস আপনি আমাকে দিবেন কিনা? কয়টা জিনিস? তিনটা জিনিস। বিশ্ব নবীজি বললেন, খাদিজা, তুমি তোমার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা প্রধান ইন্ধন সময়ে মক্কাতে তোমার সে ধনাঢ্য একজন ছিল না, সকল সম্পদ তুমি নবীজির পায়ের তলে দিয়ে দিয়েছো। আজকে তুমি এমন কি তিনটা জিনিস চাইবা, আমার কাছে যদি থাকে অবশ্যই আল্লাহ যদি চায় আমি তোমাকে সেই তিনটা জিনিস দিয়ে দেব। গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে হবে বাবাজিরা। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজা বেশি সময় আর হয়তো এই দুনিয়ার ভিতরে থাকবো না। নবীজি, তিনটা জিনিস আপনার কাছে আবদার করব। আপনার একটা জুব্বা মোবারক আমি খাদিজা ধুয়ে রেখে দিয়েছি, একটা পুরান জুব্বা মোবারক আমি খাদিজা ধুয়ে রেখে দিয়েছি, যত্ন করে রেখে দিয়েছি। ও নবীজি, এই জুব্বা মোবারক আমি খাদিজা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, ও নবীজি, এই জুব্বা মোবারক দিয়া আমি খাদিজার কাফনের কাপড়ের ব্যবস্থা করে দিবেন। হযরতে খাদিজার চোখে পানি, নবীজির চোখ মোবারকেও পানি। আমার নবীজি ভেজা কণ্ঠে খাদিজাকে বললেন, খাদিজা রে, আমার জুব্বা মোবারক দিয়ে যদি তোমার কাফনের ব্যবস্থা করে দেই খাদিজা, তাহলে কি হয়ে যাবে? হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক এই তামাম দুনিয়া সৃষ্টি করতেন না। এমন দয়ার নবী, এমন রহমতের নবীর পোশাক যদি আমি খাদিজার সঙ্গে থাকে, আমি খাদিজা আমার কবরে আযাব হবে না। আমার নবীজি বললেন, ঠিক আছে খাদিজা, তোমার দ্বিতীয় চাওয়া কি? প্রথম চাওয়া ঠিক আছে, আমার জুব্বা মোবারক তোমাকে দেওয়া হবে। আমার জুব্বা মোবারক দিয়ে খাদিজা তোমার কাফনের ব্যবস্থা হয়ে যাবে। দ্বিতীয় চাওয়া বলো। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মসজিদে সাহাবীদের সামনে বয়ান দিতেছিলেন, যখন কোন মাইয়াতকে কবরের ভিতরে রাখা হয়, যখন কোন লাশ কবরের ভিতরে রাখা হয়, কবরের মাটিগুলো এমন জোরে চাপ দেয়, এক সাইডের মাটি আর এক সাইডে চলে যায়, বুকের হাড়গুলো এক সাইডের হাড় আর এক সাইডে চলে যায়। ও নবীজি, আমি খাদিজার বড় আশা, আপনি নবীজি আমার কবরের ভিতরে আগে একবার শুইবেন। আমার বিশ্বাস, বিশ্ব নবী যদি আমার কবরে একবার শোয়, তাহলে ওই কবরের মাটি কখনো চাপ দিবে না। আমার নবীজি বললেন, খাদিজা, এইটা যদি তোমার মনের বিশ্বাস হয়, আমি বিশ্ব নবীজি কবরের ভিতরে শুইলে যদি কবরের আযাব না হয়, ও খাদিজা, তুমি ইসলামের জন্য যতটা আত্মত্যাগ করেছো খাদিজা, আমি নবীজি কথা দিলাম, তুমি মারা যাওয়ার পর তোমাকে কবরে রাখার পূর্বে তোমার কবরে আমি একবার শুইব। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, দুইটা চাওয়া আমার পূর্ণ হয়ে গেল, এইবার তৃতীয় চাওয়া হলো, নবীজি যখন কবরে রেখে সবাই চলে আসবে, দুইজন ফেরেশতা আমার কবরের ভিতরে প্রবেশ করবে। দুইজন ফেরেশতা মুনকার নেকির নামে দুইজন ফেরেশতা প্রবেশ করবে। এই দুইজন ফেরেশতা প্রবেশ করে আমাকে প্রশ্ন করবে, মান রাব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা। ও নবীজি, তিনটা প্রশ্ন আমি খাদিজাকে করা হবে, কিন্তু এই তিনটা প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না। নবীজি সবাই যখন আমাকে কবরে রেখে চলে আসবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনার কাছে চাওয়া এই তিনটা প্রশ্নের জবাব নবীজি আপনি দিবেন। নবীজির চোখ দিয়েও পানি পড়ে, হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখ দিয়েও পানি পড়ে। ও বাজান, হযরতে খাদিজা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। নবীজির জুব্বা মোবারক খাদিজার কাফনের ব্যবস্থা হয়ে গেল। খাদিজাকে কবরে রাখার পূর্বে নবীজি কবরের ভিতরে শুইলেন। ও বাজান, সবাই যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দাফন করে চলে আসলেন, নবী আমার কবরের পাশ থেকে যায় না। এইদিকে ফেরেশতারাও কবরের ভিতরে যাইতে পারে না। নবী চিন্তায় পড়ে গেলেন, কি ব্যাপার কি ব্যাপার, কেন খাদিজাকে প্রশ্ন করার জন্য ফেরেশতা আসে না? আল্লাহর পক্ষ থেকে হযরতে জিবরাইল আমিনকে নবীজির কাছে পাঠিয়ে দেওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হযরতে জিবরাইল আমিন চলে আসলেন নবীর কাছে। নবীর কাছে এসে নবীজিকে সালাম দিয়ে বলেন, নবীজি, খাদিজা আপনাকে বলেছেন তার কবরের তিনটা প্রশ্নের জবাব আপনাকে দিতে হবে। আল্লাহ পাক আরশে আজিমে ফয়সালা করে দিয়েছেন। খাদিজার আমলে, খাদিজার কাজে আল্লাহ পাক এতই খুশি হয়েছেন যে খাদিজার কবরে কোনো প্রশ্ন হবে না।